তো চলো খুড়ারা, আজকে পাই গেছি তোমাদের ওই কি বলে জাংতাড়া বৌদি, ওই বৌদিটাকে পাই গেছি। তো আজকের ভিডিওটা হবে সেই লেভেলের। তার আগে বলেছি বাপ, কানটায় হেডফোন টেডফোন নিয়ে নিবে, আর কারো যদি হেডফোন নাই তাহলে ঘর থেকে কিছু দূর বাইরে বাইরে চলে যাবে, তারপর তোমরা ভিডিওটা শুরু করবে। তো চলো খুড়ারা, ভিডিওটা শুরু করা যাক।
আগে মানুষ মন খুলে ভালোবাসতো।
আচ্ছা।
আর এখন?
रुको जरा, सबर करो।
তোকে এটা সাধেই বলি, ললবদা ভেড়া মুহা শালা হড়বদা কালুয়া, তোর বউটা যদি বলছে আগে মানুষ মন খুলে ভালোবাসত, তাহলে তুই এটা কথা না বলতে বলতে মুখটা এমনি এটা চাপা দিয়েছিস কেলা। তুই তো ওটা পারবিস না বলতে, তো তোর বউটাকে ওটা বলে দে। তো তোর বউটাকে না যদি বলতে দিলিস, তো বৌদি আমি বলে দিব কি দিয়ে এখন ভালোবাসে। ললবদা হড়বদা, দেখলিস তোর বউটা আমাকে একটা কি সুন্দর বলতে অর্ডার দিয়ে দিল। তো বৌদি আগে মন খুলে ভালোবাসতো, আর এখন কি খুলে ভালোবাসে সেটা বলে দিব বৌদি। তাহলে শুন, এখন প্যান খুলে ভালোবাসছে, তাই না বৌদি? তো শুন রে ভোঁসড়িওয়ালা ভোঁসড়িওয়ালি, তোদের এরকম বালের ভিডিও দেখে আমার একটা দু লাইন শায়রি এর মনে পড়ে গেল। তো শায়রিটা ধ্যান দিয়ে তোমরা শুন। কি বৌদি, তুমি এটা সোশ্যাল মিডিয়াতে এসে মানে মানুষকে বোঝাতে চাইছো যে আগে মানুষ মন খুলে ভালোবাসত, তাহলে তোর ওই ভেলা মুহা কালুয়াটাই মুখটাই দিছে। আর কি তুমি বৌদি সোশ্যাল মিডিয়াতে এসে মানুষকে বোঝাতে চাইছো যে আগে মানুষ মন খুলে ভালোবাসত, তার আগেই ভেড়া মুহা কালুয়াটাই তোর দিছে মুখটাই আর। আর তোদেরকে দুজনকে এই লেভেলের ভগ ভগ দিব না, সেদিন তোদের মিটে যাবে তোদের কাঁড়।
এইটা হচ্ছে আমার ফোনের চার্জার, বুঝলে?
হ্যাঁ বৌদি বুঝেছি। তারপর এটা কি দেখাতে চাইছো দেখাও কেলা, তারপর তো আমি ভগ ভগ দিবই তোমাদেরকে।
বাগো, কি বলে? বলেন কি? আর এইটা হচ্ছে আমার চার্জার, বুঝলে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হ্যাঁ বৌদি দেখলি কেলা তোমার সেই চার্জারটা। তো বৌদি ও চার্জারটা তোমার কাজ দিবে নাই একদম, ও মানে কি বলবো আর কি, একদম নিচু লেভেলের চার্জার বটে ওটা। আর আমার চার্জারটা নিবে বৌদি, একবারে হাই লেভেলের চার্জার দিব, তুরন্ত এটা চার্জ হয়ে যাবে, একদম ব্যাটারি ফুল। তো নিবে তো আমার চার্জারটা?
अभी मजा आएगा ना भिड़ू।
দেখলি রে ললবদা হড়বদা ভেড়া মুহা কালুয়া, তোর বউয়ের আমার চার্জারটা নিতে অর্ডার দিল। যেহেতু তোর চার্জারটা কাম করবে নাই, তোর চার্জারটা একবারে নিচু লেভেলের হয়ে গেছে, আর আমারটা এখনও এই লেভেলের আছে, হাই লেভেলের। তো বৌদি তুমি আমার চার্জারটা একবার নিয়ে দেখো, সেই লেভেলের চার্জার, মানে এমন দিব না তোমার ব্যাটারিটা তুরন্ত ফুল হয়ে যাবে কেন।
বাগো, কি বলে? বলেন কি?
তো খুড়ারা, এই জাংতাড়া বৌদির ভিডিও দেখে আমার দু লাইন শায়রি মনে পড়ে গেল। তো শুনিয়ে ভোঁসড়িবালি আমার শায়রিটা, কি তুমি সোশ্যাল মিডিয়াতে আসে দেখাই দিছো এইটা আমার ফোনের চার্জার আর এইটা আমার চার্জার, কি তুমি আসে নিয়ে বুঝাই দিছ যে এইটা আমার ফোনের চার্জার আর এইটা হচ্ছে আমার চার্জার, আর ও চার্জার তোমার একটা দিবেক নাই কাম, আর আমার চার্জারটা একবার ব্যবহার করে দেখো, এই লেভেলে যেদিন ঢুকাইন দিব না চার্জে, সেদিন তোর নেড়ি মুড়ি দিকে বাইরে যাবে ঘাম।